ঢাকার মেট্রো রেলে এক বছরের ব্যবধানে ফের ঘটল বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা। ২৬ অক্টোবর রোববার দুপুরে ফার্মগেটে বিয়ারিং প্যাডের আঘাতে এক যুবকের মৃত্যু হয়। এতে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত ট্রেন চলাচল চালু হলেও মতিঝিল পর্যন্ত এখনও বন্ধ রয়েছে। এর আগে ২০২৩ সালের ১৮ সেপ্টেম্বর একই এলাকায় বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন কেউ হতাহত না হলেও ট্রেন চলাচল ১১ ঘণ্টা বন্ধ ছিল। পুনরায় একই ধরনের দুর্ঘটনায় এবার জনমনে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ। বিয়ারিং প্যাড আসলে কি এবং এটি কেন পড়ে যেতে পারে? মেট্রো রেলের বিয়ারিং প্যাড হল রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি আয়তকার এক ধরনের প্যাড, যা উড়াল পথের নিচে পিলারের উপর বিছানার মতো বসানো থাকে। এর কাজ হল ভায়াডাক্ট ও পিলারের মাঝের ঘর্ষণ, কম্পন ও স্থানচ্যুতি রোধ করা। এই প্যাড স্থাপনাটিকে সুরক্ষা দেয় ও মেট্রো রেলের স্থায়িত্ব বজায় রাখে। Dhaka Mass Transit Company Limited বা ডিএমটিসিএল এর তথ্য অনুযায়ী প্রতিটি স্পাইনের জন্য ৪টি করে বিয়ারিং প্যাড থাকে। এগুলো নাট বল্টু দিয়ে আটকানো নয়, বরং ভায়াডাক্ট ও পিলারের বিশাল ওজনের চাপেই স্থির থাকে। প্রকৌশলীরা বলছেন, এত ভারী কাঠামোর নিচ থেকে বিয়ারিং প্যাড ছিটকে পড়া অত্যন্ত অস্বাভাবিক। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক জানান, বিয়ারিং প্যাড খুলে পড়ে মানুষ মারা গেলে অবশ্যই নকশাগত ত্রুটি থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি আরও জানান, মেট্রো রেল চলাচলে কম্পনজনিত চাপ তৈরি হয়।
আমাদের একটা আস্থার জায়গা ছিল যে খুব দ্রুত সময়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে একটা মাধ্যম ছিল, আমরা আতঙ্কিত এবং বিধ্বস্ত।